জীবনে অনেক কিছুই তো খেয়েছেন, কে কে Kiwi ফল দিয়ে তরকারি খেয়েছেন সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, আপনারা ঠিক শুনেছেন, Kiwi ফ্রুটস বা Kiwi ফল দিয়ে আজকে আমি রান্না করতে যাচ্ছি। রেসিপির আইডিয়াটা TikTok থেকে নেওয়া, তবে রান্নাটা সম্পূর্ণ আমার মন থেকে করেছি। তবে আমি দ্বিধায় ছিলাম যে ভালো হবে নাকি খারাপ হবে, কিন্তু এটা রান্না করার পরে যখন আমি আমার ফিডব্যাকটা দিয়েছি আমার ভ্লগের মধ্যে, তখন আপনারা সবাই পাগল হয়ে গিয়েছেন মানে এটা ট্রাই করার জন্য। তো ভাবলাম রান্নার চ্যানেলও এটা আলাদা করে দিয়ে রাখি যাতে করে খুঁজে পেতে সুবিধা হয়। মাশাল্লাহ মাশাল্লাহ, এত মজার একটা টেস্ট হয়েছিল। যারা কিনা কামরাঙ্গার টক খেয়েছেন বা বেলেবু বা বেলেম্বুর টক খেয়েছেন তারা বলতে পারবেন টকটা কীরকম হয়। একটা পারফেক্ট টক, একটু মিষ্টি মিষ্টি থাকে, ঠিক সেরকমটাই এই টকটা হয়েছে। তো এটা আপনারা যে কোনো মাছ দিয়ে করতে পারবেন। আজকে আমি পমফ্রেট বা রূপচাঁদা মাছ দিয়ে করছি, তবে আপনারা আমি বললাম যে এটা যে কোনো মাছ দিয়ে করতে পারবেন। আর এখানে আমি দিয়ে দিয়েছি সামান্য তেল, তেল দিয়ে দিয়েছি রসুন। আমি সবসময় আমার টক রান্নাতে রসুন আগে দিই যাতে করে সুন্দর একটা রসুনের ফ্লেভার বের হয়। তো এখানে আমি প্রায় 1 টেবিল চামচের মতো রসুন কুচি দিয়েছি। হালকা একটু স্মেল বের হওয়ার পরে তারপরে আমি কেটে রাখা পেঁয়াজও দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে হালকা নাড়াচাড়া করার পরে অল্প একটু পানি দিয়েছি যাতে করে পেঁয়াজটা সফট হয়ে আসে। একটু সফট হওয়ার পরে আমি আস্তে আস্তে সব গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি। আমি গুঁড়া মশলার মধ্যে হাফ চায়ের চামচ করে ধনিয়া জিরার গুঁড়া, তারপর হলুদের গুঁড়া আর হাফ চায়ের চামচ দিয়েছি মরিচের গুঁড়া। নর্মালি আমি টক রান্না করলে এই হলুদের, মরিচের বা ধনিয়া জিরার গুঁড়া স্কিপ করি, বাট আমার কাছে মনে হয়েছে এভাবে রান্না করলে হয়তো বা খেতে আরও বেশি মজা লাগবে, আর সত্যি তাই হয়েছে। আর এটা সম্পূর্ণ আমার মন থেকে আমি মন গড়া রেসিপি করেছি। জাস্ট আইডিয়াটা ছিল টিকটকের, বাট রান্নাটা আমি আমার মতো করে করে নিয়েছি। তো মশলার সাথে কিউইটাকে হালকা একটু কষিয়ে নিচ্ছি, দেখতে পেরেছেন। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব প্রায় 2 থেকে 3 মিনিটের মতো। আর 3 মিনিট পরেই আমি ঢাকনা খুলে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে নাড়াচাড়া করব, কারণ Kiwi ফলটা একদমই সফট একটা ফল থাকে, তবে এতটা আবার সফট না যে একদম গলে যাবে। তো এখন হচ্ছে আমি পানি দিয়ে দিলাম। তো মেক শিওর করবেন ঝোলের পানি একটু বেশি দিতে, কারণ আমার কাছে মনে হয়েছে ঝোলের পানি আর একটু বেশি হলে হাবুডুবু করে খেতে পারতাম আর অনেক ভালো লাগতো। আর সবার শেষে কিন্তু আমি এক ফালি লেবুকে চিপে দিয়েছি যাতে করে টকটা একটু ইনহ্যান্স হয় আর সুন্দর একটা লেবুর ফ্লেভার আসে। আর সেটা অবশ্যই সবার শেষের দিকে করবেন, এতে করে মজার একটা ফ্লেভার পাবেন আর টকটাও ব্যালেন্স হয়ে যাবে, কারণ এটা মিষ্টি মিষ্টি ফল তো টক মিষ্টির একটা ভাব চলে আসবে। তো আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই আমাকে ফিডব্যাকে জানাবেন কেমন হয়েছে, আর আপনার ফ্রেন্ডসের ফ্যামিলির সাথে সবার সাথে শেয়ার করবেন। আর যারা দেশ থেকে ট্রাই করতে চাচ্ছেন তারা মন খারাপ না করে কামরাঙ্গা বা বেলুবু দিয়ে ট্রাই করতে পারেন, একদম হুবহু সেম রেজাল্ট পাবেন। তো আজকের মতো এতটুকুই, সবাই ভালো থাকবেন আর বাসায় ট্রাই করে আমার মতো মজা করে খাবেন। আসসালামু আলাইকুম।